আজকের আলোচনা হলো যে সমস্ত মহিলাদের তলপেটে ব্যথা করে, যখন মেন্স আসে তখন প্রচুর পরিমাণ ব্যথা করে, মনে হচ্ছে যে জীবনটা বের হয়ে গেল, এর চাইতে কষ্ট আর কিছুই নাই, এত কষ্ট হয়। আবার মেন্স যখন ভালো হয়ে যায় তখন কিন্তু ব্যথাও থাকে না, ভালো হয়ে যায়। তো যে সমস্ত মহিলাদের তলপেট ব্যথা করে, মেন্সের আগে পরে ব্যথা করে, মেন্স ক্লিয়ার হয় না, নিয়মিত হয় না, একই মাসে দুই একবার হয়, আবার দেখা যাচ্ছে তিন চার মাস বন্ধ থাকে, এ তাদের জন্যই ভিডিওটি। স্ক্রিনের ভিতরে যে গাছটা দেখতে পাচ্ছেন ভালো করে ফলো করুন, এই গাছটা সুন্দর করে দেখে নিন। যে গাছটা দেখা যাচ্ছে এই গাছের তিনটা মাথা নেবেন, ডোগা নেবেন, তিনটা ডোগা নিয়ে তিনটা গোলমরিচ নেবেন, যে গোলমরিচগুলো আমরা গোশের ভিতরে ব্যবহার করি, আমরা খাই, ঠিক তিনটা গোলমরিচ আর হলো এই গাছের তিনটা ডোগা নেবেন, নিয়ে সুন্দর করে পাটায় বাটবেন। ফিনিশ করে বাটার পরে এই তিনটা বড়ি আর তিনটা গাছের ডোগা ঠিক সকালবেলায় বাসি পেটে খাবেন। তো এরকম কয়েকদিন যদি খাওয়া যায় আল্লাহ রহমতে ভালো করে, আর ভালো ভালো ডাক্তারের পরামর্শ নেবেন, নেয়ার পরে কাজ করবেন। আর সকল ধরনের কবিরাজি চিকিৎসা করা হয়। যদি কোনো ধরনের রোগ থেকে থাকে স্ক্রিনে ফোন নাম্বার দেয়া থাকবে, যোগাযোগ করবেন। আপনাদের উপকার করার জন্য আমি চেষ্টা করব ইনশা আল্লাহ।